ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের হৃদয়ের পরিবর্তন পুরো জাতির ইতিহাস বদলে দিয়েছে। আজ আমরা জানব এমনই এক নারীর গল্প, যিনি রাজ্যের রানী, কিন্তু অবশেষে হয়েছেন আল্লাহর বান্দি। এ গল্প রানী বিলকিসের, সাবা রাজ্যের সেই বুদ্ধিমতী ও শক্তিশালী নারী, যার কাহিনী আল্লাহ তাআলা স্বয়ং কুরআনে বর্ণনা করেছেন। দূর দক্ষিণের মরুপ্রান্তরে ইয়েমেনের অন্তর্গত এক সবুজ শ্যামল উপত্যকায় ছিল এক সমৃদ্ধ রাজ্য সাবা। এই রাজ্যের ছিল অসাধারণ স্থাপত্য, উন্নত কৃষি ব্যবস্থা এবং অগণিত ধন ও সম্পদ। এ রাজ্যের রাজধানী ছিল মারিব, যার কেন্দ্রস্থলে ছিল বিখ্যাত মারিব বাঁধ, মরুভূমির বুকে এক অলৌকিক জলাধার, যা চারপাশে ফলের বাগান ও ফুলে ভরা বনে রূপ দিয়েছিল। মানুষ বলত, সাবার রাজ্য পৃথিবীর জান্নাত। এই রাজ্যের শাসক ছিলেন এক নারী, রানী বিলকিস। তিনি ছিলেন বুদ্ধিমতী, বিচক্ষণ, রাজনীতি ও বাণিজ্যে পারদর্শী। তার মুখে সর্বদা রাজকীয় মর্যাদা, আচরণে কোমলতা ও দৃঢ়তা একসাথে ছিল। তার রাজদরবারে হাজারো সৈন্য, মন্ত্রী, উপদেষ্টা আর ধন সম্পদের কোনো ঘাটতি ছিল না। কিন্তু তার রাজ্যে এক বড় ভুল চলছিল বহু বছর ধরে। তারা সূর্যকে উপাসনা করত এবং আল্লাহর একত্ব ভুলে গিয়েছিল। প্রতিদিন সকালবেলা সূর্য উঠলে সাবার রাজপ্রাসাদের ছাদে বাজত ঘণ্টা, বাজত বাঁশি, আর সবাই সূর্যের দিকে মাথা নত করত। রানী বিলকিসও তখন রাজসিংহাসনে বসে সূর্যকে সিজদা দিতেন। তারা বিশ্বাস করত সূর্যই জীবনের দাতা, ফসলের উর্বরতা ও বৃষ্টির কারণ। রাজ্যের প্রধান পুরোহিতরা বলত, সূর্য যদি না থাকে জীবনও থাকবে না। বিলকিস তখনও জানতেন না আকাশের উপরে এমন এক ক্ষমতার অধিপতি আছেন যিনি সূর্যেরও মালিক। তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। যদিও তিনি সূর্যপূজারী ছিলেন, তবুও বিলকিস ছিলেন ন্যায়পরায়ণ শাসক। তিনি জনগণের ভালোবাসা অর্জন করেছিলেন নিজের প্রজ্ঞা দিয়ে। তিনি যুদ্ধের চেয়ে কূটনীতিতে বিশ্বাস করতেন, রক্তপাতের চেয়ে আলোচনায় শান্তি খুঁজতেন। রাজ্যের বাজারে ছিল সোনা, রূপা, হাতির দাঁত, মশলা, ধূপ, সুগন্ধি তেল। বাণিজ্যের রাস্তায় তার জাহাজগুলো যেত ভারত, আফ্রিকা ও ভূমধ্যসাগর পর্যন্ত। বিলকিস ভাবতেন, আমার রাজ্য শক্তিশালী, আমার সৈন্যেরা সাহসী, আমার উপদেষ্টারা জ্ঞানী, আমার মতো রাজা বা রানী আর কেউ নেই। কিন্তু আল্লাহর পরিকল্পনা অন্যরকম ছিল। তিনি এই রাজরানীকে এমন এক সত্যের সাক্ষী করাবেন, যা তার রাজ্যের সমস্ত ক্ষমতা ও অহংকার মাটিতে মিশিয়ে দেবে। এদিকে উত্তর দিকের এক দূর রাজ্যে ছিলেন আল্লাহর এক মহৎ নবী সুলায়মান আলাইহি সাল্লাম।
তিনি ছিলেন নবী দাউদ আলাইহি সাল্লাম এর পুত্র। আল্লাহ তাকে দিয়েছেন এমন রাজত্ব যা ইতিহাসে কারো হয়নি। মানুষ, জিন, পাখি, পশু সব তার আদেশ মানত। আল্লাহ তাকে শিখিয়েছিলেন প্রাণীদের ভাষা বোঝার ক্ষমতা। তার রাজসভায় বসত মানুষ, জিন ও পাখিদের দল। প্রত্যেকে নিজ নিজ ভাষায় তার প্রশংসা করত, আর সুলায়মান আলাইহি সাল্লাম তাদের বুঝতেন। একদিন রাজদরবারে তার বাহিনী একত্র হল। জিন, মানুষ ও পাখিদের সুবিশাল দল। সবাই সুশৃঙ্খলভাবে সারিবদ্ধ হয়ে দাঁড়াল। সুলায়মান আলাইহি সাল্লাম পাখিদের দিকে তাকিয়ে দেখলেন একটি পরিচিত মুখ নেই। তিনি বললেন, আমি হুদহুদ পাখিকে দেখতে পাচ্ছি না, সে কি অনুপস্থিতদের মধ্যে? সূরা আন-নামল আয়াত ২০। তিনি একটু কঠিন সুরে বললেন, যদি সে কোনো যুক্তি ছাড়া অনুপস্থিত থাকে, তবে আমি তাকে কঠিন শাস্তি দেব অথবা হত্যা করব। সবার মনে ভয়। হুদহুদ ছিল এক বিশেষ পাখি, বার্তাবাহক হিসেবে কাজ করত। সে রাজ্যের দূর দূরান্তে উড়ে গিয়ে খবর সংগ্রহ করত। কিন্তু আজ সে অনুপস্থিত কেন? সুলায়মান আলাইহি সাল্লাম এর চোখে তা এক রহস্য হয়ে গেল। কিছুক্ষণ পর হঠাৎ দেখা গেল, হুদহুদ পাখি আকাশে উড়ে এসে সুলায়মান আলাইহি সাল্লাম এর সামনে নেমে পড়ল। তার ডানায় ধুলা, চোখে বিস্ময়। সে বিনয়ভরে বলল, আমি এমন এক খবর এনেছি যা আপনি জানেন না। আমি সাবা নামক রাজ্য থেকে ফিরে এসেছি এক নিশ্চিত সংবাদ নিয়ে। সূরা আন-নামল আয়াত ২২। সুলায়মান আলাইহি সাল্লাম মনোযোগ দিয়ে শুনলেন। হুদহুদ বলতে লাগল, ওখানে এক নারী রাজত্ব করছে। তাকে সবকিছু দেওয়া হয়েছে, রাজত্ব, ধন সম্পদ, সেনাবাহিনী। তার একটি মহান সিংহাসন আছে, কিন্তু তিনি ও তার জাতি সূর্যকে উপাসনা করে। শয়তান তাদের কাজগুলো সুন্দর করে দেখিয়েছে, ফলে তারা আল্লাহর পথ ভুলে গেছে। আয়াত ২৩ ও ২৪। হুদহুদ আরও বলল, আমি তাদেরকে সূর্যের সিজদা করতে দেখেছি, অথচ আল্লাহই সেই মহান সৃষ্টিকর্তা যিনি আকাশ ও পৃথিবীর সবকিছু জানেন। নবী সুলায়মান আলাইহি সাল্লাম হুদহুদের কথা শুনে বললেন, দেখি তুমি সত্য বলছ নাকি মিথ্যা। তিনি একটি পত্র লিখলেন এবং হুদহুদকে বললেন, এই চিঠি নিয়ে যাও, ওদের রাজপ্রাসাদে ফেলো। তারপর দূরে সরে দাঁড়িয়ে দেখো তারা কি প্রতিক্রিয়া দেখায়। চিঠির শুরুতেই ছিল আল্লাহর নাম, বিসমিল্লাহি রাহমানির রাহিম। আমার বিরুদ্ধে অহংকার করো না, বরং আমার কাছে আত্মসমর্পণ করো এসো।
একদিন সকালবেলায় বিলকিস তার রাজদরবারে বসেছিলেন। চারপাশে সুবর্ণ সিংহাসন, সুগন্ধি ধূপ এবং সোনালি আলোর ঝলকানি। হঠাৎ জানালার পাশে এক পাখি উড়ে এসে তার কোলে একটি ছোট পত্র ফেলে গেল। তিনি অবাক হয়ে পত্রটি হাতে নিলেন। তার চোখে বিস্ময়, ঠোঁটে কৌতূহল। তিনি বললেন তার সভাসদদের, হে আমার পরামর্শদাতারা, আমার কাছে এক মর্যাদাপূর্ণ পত্র এসেছে। তারপর তিনি পত্রটি উচ্চস্বরে পাঠ করলেন। বিসমিল্লাহি রাহমানির রাহিম, আমার বিরুদ্ধে অহংকার করো না, বরং আত্মসমর্পণ করে এসো। পুরো দরবার নিস্তব্ধ হয়ে গেল। সবাই তাকিয়ে রইল রানীর দিকে। বিলকিস গভীরভাবে ভাবলেন। তিনি বুঝলেন, এই পত্র সাধারণ কোনো রাজা পাঠায়নি। এতে যুদ্ধের ভাষা নেই, বরং আল্লাহর নামে শুরু। তিনি বললেন সভাসদদের, হে আমার মন্ত্রীগণ, তোমরা বলো, আমি কি করব? তারা বলল, আমরা শক্তিশালী ও যুদ্ধের জন্য প্রস্তুত, কিন্তু সিদ্ধান্ত আপনার। বিলকিস তখন বললেন এক চিরস্মরণীয় কথা, রাজারা যখন কোনো নগরে প্রবেশ করে, তারা তা ধ্বংস করে দেয় এবং সম্মানিতদের লাঞ্ছিত করে। তাই আমি তাদের কাছে উপহার পাঠাব এবং দেখি দূতেরা কি উত্তর নিয়ে ফিরে আসে। রানী বিলকিস তখন আদেশ দিলেন তার সোনার কারিগরদের, তৈরি করো রত্নখচিত মণিমুক্তার বাক্স, পাঠাও মূল্যবান উপহার, সোনা, হীরা, মুক্তা, দাসদাসী, ঘোড়া ও সুগন্ধি। শত শত উট সেই উপহার নিয়ে যাত্রা করল সুলায়মান আলাইহি সাল্লাম এর রাজ্যের দিকে। যাত্রা ছিল দীর্ঘ, পথে মরুভূমি, পর্বত, নদী। অবশেষে দূতেরা পৌঁছাল নবী সুলায়মান আলাইহি সাল্লাম এর দরবারে। সুলায়মান আলাইহি সাল্লাম এর দরবার এক অলৌকিক রাজ্য। চারপাশে জিন, মানুষ, পশু পাখি সবাই তার অধীনে। দূতেরা এসে নম্রভাবে বলল, হে মহামান্য রাজা, আমাদের রানী বিলকিস আপনাকে উপহার পাঠিয়েছেন। সুলায়মান আলাইহি সাল্লাম উপহারের দিকে একবারও তাকালেন না। তার চেহারায় দৃঢ়তা, চোখে আল্লাহর নূর। তিনি বললেন, তোমরা কি আমার কাছে ধনসম্পদ নিয়ে এসেছ? আল্লাহ আমাকে এমন সম্পদ দিয়েছেন যা তোমাদের চেয়ে অনেক শ্রেষ্ঠ। তোমাদের উপহার ফিরিয়ে নিয়ে যাও, আর তোমার রানীকে বলো, আমি তার কাছে ধন নয়, ইসলাম চাই। যদি তিনি আমার কাছে আত্মসমর্পণ না করেন, তবে আমি এমন এক বাহিনী নিয়ে যাব যা তিনি কখনো দেখেননি। দূতেরা স্তম্ভিত হয়ে গেল। তারা ফিরে গিয়ে বিলকিসকে সব জানাল। রানী গভীরভাবে চিন্তা করলেন। তার মনে ভেসে উঠল সেই হুদহুদের কথা। আমি এমন এক জাতিকে পেয়েছি যারা সূর্যের পূজা করে, অথচ তারা আল্লাহকে চেনে না।
তিনি বললেন, এ লোকটি রাজা নয়, আল্লাহর একজন নবী। তার সামনে অহংকার চলে না। আমি নিজেই তার কাছে যাব এবং দেখব তার আল্লাহ কেমন মহান। অন্যদিকে সুলায়মান আলাইহি সাল্লাম তার সভায় বললেন, হে সভাসদগণ, রানী বিলকিস আসার আগে কে তার সিংহাসনটি আমার কাছে নিয়ে আসবে? একজন ইফরিত জিন বলল, আমি সেটি তোমার কাছে আনব, তুমি তোমার স্থান থেকে উঠার আগেই। কিন্তু সুলায়মান আলাইহি সাল্লাম এর এক আলেম সাথী বললেন, আমি সেটি তোমার চোখের পলকের আগেই এনে দেব। আর মুহূর্তের মধ্যেই আল্লাহর কুদরতে বিলকিসের সিংহাসন সুলায়মান আলাইহি সাল্লাম এর সামনে হাজির হয়ে গেল। সুলায়মান আলাইহি সাল্লাম বিস্ময় বললেন, এটা আমার প্রভুর অনুগ্রহ, যেন তিনি আমাকে পরীক্ষা করেন আমি কৃতজ্ঞ কি অকৃতজ্ঞ। কয়েকদিন পর দূর দেশ থেকে রানী বিলকিস তার সৈন্যবাহিনী সহ সুলায়মান আলাইহি সাল্লাম এর রাজ্যে প্রবেশ করলেন। যখন তিনি প্রাসাদের দরজায় পৌঁছালেন, তখন তার সামনে সাজানো ছিল তার নিজের সিংহাসন, কিছুটা পরিবর্তিত রূপে। সুলায়মান আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার সিংহাসন কি এরকমই ছিল? রানী বিস্ময় তাকিয়ে বললেন, এটা যেন হুবহু আমারই সিংহাসন। তিনি বুঝলেন, এটা কোনো মানুষের কাজ নয়, এটি আল্লাহর কুদরতের নিদর্শন। এরপর সুলায়মান আলাইহি সাল্লাম তাকে প্রাসাদের ভেতরে নিয়ে গেলেন, যেখানে ছিল স্বচ্ছ কাচের মেঝে আর তার নিচে বয়ে চলা পানি ও মাছ। রানী বিলকিস ভাবলেন, এটি আসল পানি, তাই তিনি তার পোশাক উঠাতে লাগলেন হাঁটার জন্য। সুলায়মান আলাইহি সাল্লাম বললেন, এটা পানি নয়, বরং কাচের তৈরি মেঝে। তখন বিলকিস অবাক হয়ে বললেন, হে প্রভু, আমি নিজে নিজের প্রতি অন্যায় করেছি। এখন আমি সুলাইমানের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, যিনি বিশ্বজগতের রব। এইভাবেই সূর্যপূজক এক রানী আল্লাহর পথে ফিরে এলেন। তার অন্তর ভরে উঠল ইমানের আলোয়। কুরআনে বলা হয়েছে, কালাত রব্বি ইন্নি জালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রব্বিল আলামিন। অর্থাৎ সে বলল, হে আমার প্রভু, আমি নিজে নিজের প্রতি অন্যায় করেছি, আর আমি আত্মসমর্পণ করছি আল্লাহর কাছে, যিনি বিশ্বজগতের রব। সূরা আন-নামল আয়াত 44। সূর্যপূজক এক রানীর হৃদয়ে এখন নেমে এসেছে এক নতুন সূর্য, ইমানের আলো। যে বিলকিস একসময় সূর্যের পূজায় মাথা নত করতেন, আজ তিনি নিজ হাতে তাওহিদের পতাকা তুলেছেন। প্রাসাদের সেই স্বচ্ছ কাচের মেঝেতে দাঁড়িয়ে যখন তিনি বলেছিলেন, হে আমার প্রভু, আমি নিজেই নিজের প্রতি অন্যায় করেছি, আর আমি আত্মসমর্পণ করছি আল্লাহর কাছে, যিনি বিশ্বজগতের রব, তখনই তার জীবন বদলে গেল। আলোর মতো ছড়িয়ে পড়ল শান্তি, চোখে ঝরল অশ্রু।
সুলায়মান আলাইহি সাল্লাম সেই মুহূর্তে তাকালেন মমতার দৃষ্টিতে, যেন বললেন, এটাই আল্লাহর রহমতের প্রতীক। রানী বিলকিস ইসলাম গ্রহণ করার পর তার রাজ্যে ফিরে গেলেন এক নতুন রানী হিসেবে। আগে যেখানে সূর্যের উপাসনা হতো, এখন সেখানে শোনা যেতে লাগল আজানের ধ্বনি। আল্লাহর নাম উচ্চারিত হতে লাগল রাজপ্রাসাদে। তিনি তার প্রজাদের বললেন, তোমরা এতদিন আলো ভেবে অন্ধকারের পেছনে ছুটেছ, আজ এসো, সেই সত্য আলোর দিকে ফিরে চলো, এক আল্লাহর পথে যিনি আমাদের সৃষ্টি করেছেন। ধীরে ধীরে সাবা রাজ্যের মানুষ ইসলাম গ্রহণ করতে শুরু করল। একটি জাতি যা আগে মূর্তি ও সূর্যের বন্দনা করত, তারা হয়ে গেল তাওহিদের দাস। আর সেই পথের শুরু হয়েছিল এক রানীর হৃদয় থেকে। তাফসিরে উল্লেখ আছে, সুলায়মান আলাইহি সাল্লাম তার সঙ্গে কূটনৈতিক ও ইমানভিত্তিক বন্ধন রক্ষা করেছিলেন। কিছু তাফসিরে বলা হয়, তারা একে অপরের প্রতি সম্মান রেখেছিলেন। বিলকিস তার রাজ্যে ইসলাম প্রচারে নিয়োজিত ছিলেন। তিনি সুলায়মান আলাইহি সাল্লাম এর দাওয়াত ও ইলহাম থেকে শিক্ষা গ্রহণ করে একজন ন্যায়পরায়ণ মুসলিম রানী হিসেবে জীবন কাটান। রানী বিলকিস বহু বছর শান্তিতে রাজত্ব করেন। তার রাজ্যে শান্তি, সুবিচার ও আল্লাহভীতি ছিল। তিনি মৃত্যুর আগে বলেছিলেন, আমার রাজপ্রাসাদ একদিন ধ্বংস হবে, কিন্তু আমার ঈমান যেন কখনো ধ্বংস না হয়। তার মৃত্যুর পর সাবা রাজ্য ধীরে ধীরে বিলীন হয়ে যায়, কিন্তু তার নাম অমর হয়ে আছে কুরআনের পবিত্র আয়াতে।